গেল কয়েক বছরে সৌদি football এর যে আমূল পরিবর্তন হয়েছে, মায়ামির হার্ড রক স্টেডিয়ামে তার ঝাঁজ পেয়েছে স্প্যানিশ জায়ান্ট Real Madrid. নিজেদের ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে ইউরোপের সবচেয়ে সফল দলটাকে রুখে দিয়েছে আল হিলাল। অতিরিক্ত গরম পড়লেও মায়ামির হার্ড রক স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। রিয়াল কোচ শাভি আলোনসোর মতোই আল হিলালের হয়ে ইতালিয়ান কোচ সিমিওনে ইনজাগির প্রথম অ্যাসাইনমেন্ট। তবে অভিষেকটা জয় দিয়ে রাঙাতে পারেনি কোনো কোচই, ড্রয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাদের। শুরু থেকে রিয়ালের ডিফেন্সে একের পর এক আক্রমণ চালায় সৌদি ক্লাবটি। তবে ম্যাচের প্রথম গোলের দেখা পায় রিয়াল। 34 মিনিটে স্প্যানিশ ক্লাবটির কাউন্টার অ্যাটাক, রদ্রিগোর অ্যাসিস্টে জাল খুঁজে নেন রিয়ালের হয়ে প্রথমবারের মতো শুরুর একাদশে নামা গঞ্জালো গার্সিয়া। লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি শাভি আলোনসোর দল। 40 মিনিটে নিজেদের ডি বক্সে অহেতুক ফাউল করে আল হিলালকে পেনাল্টি উপহার দেন রিয়াল ডিফেন্ডার রাউল অ্যাসেন্সিও। সেখান থেকে সমতায় ফেরান পর্তুগিজ মিডফিল্ডার রুবেন নেভেস। গোল খেয়ে আবারও লিডে ফিরতে মরিয়া হয়ে ওঠে লস ব্লাঙ্কোস। তবে ভাগ্য সহায় হয়নি তাদের। 46 মিনিটে আর্দা গুলারের শট ফেরত আসে বারে লেগে। এর কিছুক্ষণ পরে গার্সিয়ার হেড ঠেকিয়ে আল হিলালকে রক্ষা করেন ইয়াসিন বুনো। ম্যাচের শেষ দিকে পেনাল্টি পায় রিয়াল, তবে সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন ফেডরিকো ভালভার্দে। তার পেনাল্টি ঠেকিয়ে ম্যাচের সমতা ধরে রাখেন ইয়াসিন বুনো। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করেই মাঠ ছাড়তে হয়েছে শাভি আলোনসোর শিষ্যদের। রাতের আরেক ম্যাচে বড় জয় পেয়েছে ইতালিয়ান ক্লাব ইউভেন্টাস। সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল আইনকে 5-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে তুরিনের ওল্ড লেডিরা। পুরো ম্যাচ জুড়ে আল আইনকে পাত্তাই দেয়নি ইউভেন্টাস। ইতালিয়ান জায়ান্টদের হয়ে জোড়া গোল করেছেন কোলো মুয়ানি ও চিকো কনসেসাও। বাকি এক গোল এসেছে কেনান ইয়ালদিজের পা থেকে। অন্যদিকে ক্লাব বিশ্বকাপে শুভ সূচনা করল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন manchester city. মরক্কোর ক্লাব ওয়াইদাদ কাসাব্লাঙ্কাকে 2-0 গোলে হারিয়েছে সিটিজেনরা। ম্যাচের শুরুতেই ফিল ফোডেনের গোলে এগিয়ে যায় সিটি। 42 মিনিটে লিড বাড়ান জেরেমি ডোকু, তাতেই জয় নিয়ে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ।